কিভাবে দুইটা আলু দিয়ে আর ডিম দিয়ে দারুণ দুর্দান্ত একটি রেসিপি তৈরি করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি দিয়ে দিব আলু। আলুটাকে ভালো করে মিশিয়ে নিব। আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে দিব মরিচ কুচি। তারপর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর এখানে দিয়ে দিব আদা রসুন জিরে বাটা আর আদা রসুন বাটা। আর এখানে দিয়ে দিব মরিচ আর হলুদের গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। মিশানো হলে এখানে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে ডোটাকে পারফেক্টভাবে মতে নিব। মতার পর এখানে আমি ডো ডোটাকে নিয়ে নিয়েছি আর নিয়েছি তেল। তেলটাকে ভালো করে হাতে লাগিয়ে ভালো করে আমি একটি শেপ দিয়ে নিয়েছি। তোমরা যদি অন্য শেপও দিতে চাও, তোমাদের যা যা যেমন ইচ্ছা তেমন করে বানিয়ে নেবা। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দিব বড়া। বড়াগুলোকে এক এক করে দিয়ে দিব। তো অল্প সময়ে তোমরা যদি কোনো নাস্তা বানাতে চাও তাহলে এই নাস্তাটা একবার হলেও ট্রাই করবা। তোমাদের কাছে কেমন লাগবে তা কমেন্টে জানাবা। এখন আমি ভালো করে বড়াগুলিকে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত লাল রঙের কালারটা না আসবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। দেখো তোমাদের জন্য কতই না কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি উৎসাহিত না দাও তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব না। তোমরা আমাদের বেশি বেশি উৎসাহিত করার জন্য একটা লাইক আর কমেন্ট দিয়ে দিবা। তো দেখো আমার বড়াগুলি সুন্দর লাল রঙের হয়ে গিয়েছে। তো আমি এখানে বড়াগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তোমরা যদি চাও একটু হালকা লাল করবে তাও পারো। তো আমি এখন বড়াগুলিকে নামিয়ে নিব।
তো দেখো বড়াগুলি কতই না সুন্দর দেখাচ্ছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজাদার। তো তোমরা একবার না একবার ট্রাই করে দেখবা। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমরাও একবার হলে ট্রাই করে দেখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ। Love you guys.